মেঘবালিকার জন্য রূপকথা কবি জয় গোস্বামী আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে এই ছেলেটা নাম কী রে আমি বললাম না খুশ মঙ্গল মেপালিকা রেখেই এখন মিথ্যে কথা নাম কেমন হয় কখনো আমি বললাম নিশ্চয়ই হয় আগে আমার গল্প শোনো সে বললো শুনবো না চা না সেই তো রানী সেই তো রাজা সেই তো এক বিশাল তলোয়ার সেই তো একই রাজার খুব আর আছে শুনবো না ও সব আমি বললাম তোমার জন্য নতুন করে লিখতে হবে সে বলল সত্যি লিখবে বেশ তাহলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপল আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার সেই মেঘের মাঝে গিয়ে দেখি সেনা মুক্তি লেবার মাঝে একজনকে মনে হলো ওর মধ্যে অন্য রকম গিয়ে গিয়ে বলি তাকে বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়র ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘনিয়ার সবাই এখন বৃষ্টি বলেটাকে আমায় বলি হঠাৎ এক পললায় ঝুল থেকে লোক আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি बादल সঙ্গে নিয়ে

এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমিও যাও মন দাও তোমার কাছে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে এক পৃথিবী লিখবো আমি এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বলে সঙ্গী শুধু কাগজ কল একাই থাকবো একাই দুটো কুটিয়ে খাবো দু এক মুঠো ধুলো পানি যখন যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথার সে রূপ কথা আমার একার ঘাড় গুঁজে দিন লিখতে লিখতে ঘাড় গুঁজে রাত লিখতে লিখতে মুছেছে দিন মুছেছে রাত

আজ সে যদি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণ বেলায় সেই